হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে রাত থেকে শুরু করছি। যেহেতু আমরা রোজা রাখি সেহেতু হচ্ছে রাতেই রান্না বান্না করা হয়, দিনে তেমন একটা কাজ বাজ থাকে না। তো এখন হচ্ছে একটু মাছ ভুনা করে নেব। এখানে হচ্ছে পেঁয়াজটা পেঁয়াজটা তেলে হচ্ছে ভাজতেছি। আজকে বহুদিন পর এরকম কোনো ভিডিও ক্লিপ নিতেছি, তো ভিডিও করতেছি। আমার মাছ আল্লাহ রে, মাছটা চড়ে আপনাদের সাথে আবার ভিডিও করি। এক হাতে এত কিছু পারা যাচ্ছে না।
মার্কেট খুলে ট্যাবলেট। রমজান মাস
ঝুলে ঝুলে এই বাচ্চা, দোকানের মধ্যে কি আসি
জি দোকানে
লাকি কত রি কত লাকি
খুলো তো এটা, এই পাশেটা।
ইউনাইটেড
এই যে এটাই তো ভাইয়া দেখাইছিল, হৃদয় ভাইয়া।
এটা যাচ্ছে, কিন্তু এটা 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 কি জানো? দেখে কত এটা পার্টেক্স না, না এটা কি জানো একটা ইয়ে, এটা ওয়াটার প্রুফ না কি জানো এগুলা, এটা পার্টেক্স না।
পার্টিস পার্ট।
এটা একটা দেখছো
এই ড্রেসিং টেবিলটা এত সুন্দর,
ডোয়ারটা নর্মাল,
ও ড্রেসিং টেবিলটা এত সুন্দর।
ডোয়ারটা নর্মাল,
হ্যাঁ, তোমার একা পাড়া নেই বলেছিল
ভিতরে ডোয়ারগুলো নর্মাল দিয়ে দেয়। ডোয়ারটা লাগবে টাইম
কোন দিক
মজবুত লাগবে ডোয়ার,
তুমি এই মোটা দিয়ে দিন না, এই এই যে গোটা আছে গোটা দিন না,
মোটা
আমার, মানে তিন চার পার্টের নাই।
চার পাটের দু একটা আছে না,
চার পাড়ার নাই ভাই, এলে আপনার অর্ডার দিতে ওগুলো।
ও আচ্ছা
ওরা দিতে না
তিন পাড়া আছে, ওই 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 ঘরে কাটটা দেখলে দেখতে পারেন।
আচ্ছা, একটা দেখে আসি কেমন হয়।
টুকটাক কোনো বানাই নেই, হয় নাকি হয় নাই, অরণ্য না।
না ভাই, সমস্যা নাই। কে?
হুম
এই যে আমরা হচ্ছে একটু ফার্নিচারের দোকানে আসছি, কিছু ফার্নিচার দেখতে। আমাদের ঘরের জন্য হচ্ছে আলমারি কেনা হবে।
ভাইয়া এগুলোর প্রাইস কেমন হবে?
কোনটা?
এই যেগুলোর?
বুকসেল বুকসেল পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, ও পাঁচচল্লিশশো। এটা একটু খুলেন তো।
এটা ড্রেসিং
হ্যাঁ, ও হুম, আটকান। এটার কত হবে?
সাত হাজার দুশো।
ও আচ্ছা,
আর দুই দিন পরে গেলে তিনটা দেখতে পারবেন আপনি।
লাল বাবু দু তিন দিনের মধ্যে
যেরকম হবো ধরেন
এটা তিনবার হবে, তিনবার সুন্দর।
তিনবার এটা ভালোই বাফা হয়, চার পাট নিয়ে আপনার ইয়ে হবো না,
হ্যাঁ সুন্দর,
তিন পার্টেরটা।
ওটা একের ঘোড়ার মতন দেখা যাবো।
যেমন এই কালারটাও ঠিক আছে, কালারটা ঠিক আছে।
কালার এটা ঠিক আছে, ওই যেটা ওই দুটা অনেক সুন্দর। একটা হলে যে এই মডেল, এটা সুন্দর, একটা হলে এই কালার, এই মডেল, কিন্তু কালার হলো ওইটা কালার, ধরেন এই যে এই কালার, কিবা এই যে এই কালার, এই জায়গা
হ্যাঁ, আমাদের বাসায় ওয়ার্ড্রোপ আর ই আছে তো, ওই ড্রেসিং টেবিল, ওইটা পরে এই কালারই, কালার ম্যাচিং।
তো কালার ম্যাচিং করে নিয়ে আপনারা।
হ্যাঁ, কালার ম্যাচিং করে নিতে হবে।
ওই কালারটা সুন্দর।
সামনে আয়না দেওয়া যাবে,
ওটা যখন বিকাল পর্যন্ত আপনার ইয়ে হয়ে যাবো, কালকে যদি এখন কালকে দেখতে পারবেন এটা ভাই, ওটা কমপ্লিট হয়ে যাবো গা।
না যাক, ফোনে দেখছি না, ফোনে দেখছি না।
সমস্যা নাই।
তুই সবাই ফোন দিন, ওটা হইলে লাগে একটা ছবি তুলে দিব না আমারে।
আপনি ওই কাঠ নিয়ে যান, ছবিতে আমি ফোন দিলে আপনার
হ্যাঁ এর আগের বার কিছুদিন আগে চার পাঁচ মাস আগে আমাদেরকে খাট নিয়ে গেছেন একটা, যাদের একটা খাট গেছে তুষার ভাই, ছোট ভাই ছোট ভাই না, আপনি মনে হয় ছিলেন না, ওটা আমি ছিলাম, আমি ছিলাম। আগাও
কালার গাড়ি হয়েছে ওরা।
ওই
আলমারি এই সুকেস, সুকেস কত হইব?
প্রাইস কম নদীর মহলে
ওই জায়গায় বুকসটার প্রাইস। নবাব
কুড়ি মধ্যে অনেক লক্ষ লক্ষ টাকা। হ্যাঁ তুমি ভেঙে গেলে
দেবদাস
দাদা ইষ্ট মেরেছিল
বা পড়ে গেছে।
দিদি।
বাবা, এই যে বাবা, এই যে বাবা, আমার বাবাটা কোথায়? আমার কলিজা আব্বুটা কোথায়? আসো আসো, কাম here, আসো। আমার বাবাটা এখন উপর হতে পারে, একটু একটু আগাতে পারে, একটু একটু আলু খেতে পারে, একটু একটু সব খেতে পারে।
নানু ভাই ছিল, হ্যাঁ নানু ছিল। নানা কি করছে? গুজো করে দিছে? হ্যাঁ গুজো করে দিছে? হ্যাঁ সত্যি করে? আল্লাহ, তুমি নানু গুজো করে দাও নাই? তুমি দিছ? আল্লাহ বাবা, কি আনছে তোমার নানু তোমার লেগে? হুম, কি আনছে? কি কথা কথা তো বুঝি না কিছু, বাংলায় কয়, তামিল ভাষায় কথা হচ্ছে।
তোমার আজকে কি হয়েছে? এত কথা খুঁজতেছো কেন? কেন এত কথা খুঁজতেছো? এত কথা কি বলবো, কে বলবো এত কথা? আমি তো পারবো না এত কথা বলতে, এত কথা তো বলতে পারবো না। বাজারে যাবে, হাটে যাবে পরশু? কালকে আমরা ঘরে থাকবো, পরশু আমরা বাজারে যাব। তা এই বাজা, এই বাজা, এই বাজা, বাজা, এই বাজা, সোনা পাখি আমার, সোনা পাখি, টিয়া পাখি, ময়না পাখি, সোনা পাখি, এ দিয়া পাখি, এ পাখি, পাখি। এই যে দেখেন, ঈদ এসে পড়ছে, মানে রোজা এসে পড়তেছে, এই জন্য সব ধোয়া পাপড়া হচ্ছে, ধোয়া মুছি করতেছি, এটাও ধুইছি। এই যে।